2024 সালে মকর রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সেই ভাগ্যফল নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তবে তার আগে আপনাদের একটি বিষয় জানিয়ে দিই, মকর রাশি ছাড়াও অন্য 11টি রাশির জাতক জাতিকা অর্থাৎ মোট 12টি রাশির জাতক জাতিকাদের 2024 সালের হরোস্কোপ বা বার্ষিক ভাগ্যফল আমাদের এই চ্যানেলে আলোচিত হলো। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনার পরিবারের অন্যান্য রাশির জাতক জাতিকাদের ভাগ্যফল দেখার জন্য এই ভিডিওটির শেষে I button বা ডেসক্রিপশনে অবশ্যই আপনি লিঙ্ক পেয়ে যাবেন। অন্যান্য রাশির জাতক জাতিকাদের ভাগ্যফলও জানতে পারবেন 2024 সালটি কেমন যাবে। জ্যোতিষ বিচারের মাধ্যমে এই রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। তাই অতি অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে একদম ভুলবেন না। আর কয়েকদিনের মধ্যেই 2024 সাল, আজকে 1 জানুয়ারি 2024, নতুন বছর কেমন কাটবে এটি জানতে প্রত্যেকেরই ইচ্ছা করে। জ্যোতিষশাস্ত্রে রাশিফল বিচার করে বিভিন্ন প্রশ্নের উত্তর পাওয়া যায়। আর্থিক পরিস্থিতি, পারিবারিক অবস্থা, চাকরি, ব্যবসা সংক্রান্ত সব কিছুই জানা যায় এই রাশিফল থেকে। জ্যোতিষশাস্ত্রে গ্রহ নক্ষত্রের গতিবিধি বিচার করে 12টি রাশির যে রাশিফল তা গণনা করা হয়েছে তা ইতিপূর্বেই আপনাদের দেওয়া হয়েছে। আর আজ আমি আপনাদের জানাতে চলেছি মকর রাশির জাতক জাতিকাদের 2024 সালের প্রেমের জীবন, কর্মজীবন, স্বাস্থ্য এবং আর্থিক পরিস্থিতি কেমন কাটবে, গ্রহের প্রভাবই বা কী আছে। 2024 সালের সম্পূর্ণ রাশির জাতক জাতিকাদের রাশিফল জানতে কিন্তু দারুণভাবে ইচ্ছা করে। আজ এখন আমি জানিয়ে দেবো মকর রাশির কেরিয়ার কি হতে চলেছে 2024 সালে। আপনি কঠোর পরিশ্রম করবেন এবং সেরা পারফরমেন্স আপনার জীবনে আসবে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আপনার ভালো সম্পর্ক থাকবে। তার সঙ্গে আরও জানিয়ে দিই, এই বছর আপনি কিন্তু জীবনে অভূতপূর্ব উন্নতি করতে চলেছেন। জীবনে বহু বাধা আপনি খুব সহজেই অতিক্রম করে দেবেন। এই বছর আপনি জীবনের সমস্ত কিছু, বিশেষ করে চাকরির ক্ষেত্রে দারুণ অফার পেতে চলেছেন। বছরের শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন সময় আপনার পদোন্নতি হবে। জীবনে বাধা বিপত্তি বলে কিছুই থাকবে না। এই বছরে আপনি যা চাইবেন তাই পাবেন। ব্যবসা ক্ষেত্রে ব্যবসায়ীদের জন্য মোটামুটি ভালো যাবে। এই সময়ে ব্যবসা ওঠানামা থাকবে, তবে আপনি প্রতিকূল পরিস্থিতির সঙ্গে বুদ্ধি খাটিয়ে সেই পরিস্থিতির পরিবর্তন করে ফেলতে সক্ষম হবেন। ঝুঁকিপূর্ণ ব্যবসা সিদ্ধান্ত নেওয়ার আগে পাঁচবার অবশ্যই ভাববেন, এর ফলে আপনার ব্যবসা ভালো যাবে। এছাড়া পারিবারিক জীবনে আপনার বেশ উন্নতি হবে। বছর ঘুরতে না ঘুরতে আপনার কিন্তু বিভিন্ন ক্ষেত্রে আপনার উন্নতি হতে থাকবে। বিশেষ করে এপ্রিল মাসের সময়টি আপনার পরিবারের জন্য ভালো যাবে না। ভাই বোন বা স্বাস্থ্যের সমস্যা হতে পারে। প্রিয়জনদের সঙ্গে আপনার মতভেদ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বছরের শেষে পরিবারের সঙ্গে কোনো ধর্মীয় স্থানে বেড়াতে যেতে পারেন। এরপর বলবো বিবাহের জীবন। এই রাশির বিবাহিত জীবনে বছরের শুরুটা ভালো যাবে, কোথাও বেড়াতেও যেতে পারেন। এপ্রিল মাসের পর থেকে বিবাহিত জীবনে কিছুটা সমস্যা দেখা দেবে। জীবনসঙ্গীর স্বাস্থ্য ঠিক থাকবে না। ছোটোখাটো বিষয় নিয়ে আপনাদের মধ্যে ঝগড়াঝাঁটি হতে পারে। অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত সময়টি মোটেও ভালো যাবে না। এই সময় আপনাদের জীবনে বেশ কিছুটা সমস্যার মধ্যেই কাটবে। বৈবাহিক জীবনে সুখ শান্তি আবার পরবর্তীকালে ফেরত আসবে। প্রেমের জীবন, লাভ লাইফে বা প্রেম ভালোবাসা বজায় থাকবে। একে অপরকে পর্যাপ্ত সময় দিতে পারবেন। আপনাদের সম্পর্ক আরও দৃঢ় হয়ে উঠবে। এই সময় আপনাদের মধ্যে ভালোবাসা ও বিশ্বাস বৃদ্ধি পাবে। জুলাই এবং আগস্ট মাসে ঠিক এই সব সমস্যা সমাধান হয়ে যাবে। সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সঙ্গীর স্বাস্থ্য দুর্বল হয়ে পড়বে। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাস ভালো যাবে। এই সময় আপনাদের প্রেম ভালোবাসাও বৃদ্ধি পাবে।
আর্থিক অবস্থা, আর্থিক দিক থেকে এই বছরটি ভালো যাবে। বছরের শুরুতে আয় বৃদ্ধি পাবে, সম্পত্তি সংক্রান্ত লাভ হতে পারে, পৈতৃক সম্পত্তি সংক্রান্ত লাভ আপনার জীবনে আসবে। আদালতে মামলাও চলতে পারে এবং সেই সিদ্ধান্ত আপনার পক্ষেই যাবে। বছরের মাঝামাঝি আপনার জন্য যথেষ্টই ভালো যেতে চলেছে। পরিবারে কারো খারাপ স্বাস্থ্যের কারণে ডাক্তারের প্রচুর অর্থ ব্যয় হতে পারে। মে মাসের পর থেকে সময়টি ভালো যাবে এবং আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। জমি জমা, গাড়ি ঘোড়া কিনতে পারবেন। শিক্ষার জীবন, প্রতিযোগিতামূলক শিক্ষার প্রস্তুতি নিচ্ছেন তো কঠোর পরিশ্রম করুন। বছরের প্রথম 2 মাস এবং শেষের 3 মাস খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ January, February, October, November, December, এই সময়ে পড়াশোনায় মনোযোগী হলে আপনি উচ্চশিক্ষা এবং চাকরি পর্যন্ত পেতে পারেন। স্বাস্থ্য, অগোছালো জীবনের কারণে স্বাস্থ্য সমস্যা দেখা যাবে। আপনার খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে পরামর্শ দেওয়া হচ্ছে। মানসিক এবং শারীরিক সমস্যা বাড়তে পারে। আগস্ট এবং সেপ্টেম্বর মাসে স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়া আপনার জীবনে উন্নতি হবে। এই সময় আপনি একাকিত্ব বোধ পেতে পারেন। প্রিয় বন্ধুরা, যদি আমাদের এই ধরনের ভিডিওগুলি ভালো লাগে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটির সঙ্গে থাকার অনুরোধ রইল। নমস্কার।